হাই।
বলে দেখি বলছি।
আজকে চলে যাবো।
তো এখনও চলে যাবে, তো এখনও চলে যাবে।
আজকে চলে যাবে ও।
আজকে ওর এটা লাস্ট, মানে এই টাইম অবধি লাস্ট ভিডিওতে থাকা, তাই তো? কিন্তু যাচ্ছে যাচ্ছে, বাট ও আবারও এক সপ্তাহ পরে নাকি আসবে। ফাইনালি ওরা আর ওই আজকে সকাল সকাল উঠে পড়েছি, অনেকদিন পর এত সকাল থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আর ভাই এখনও ঘুমাচ্ছে, তার এখনও ঘুম ভাঙেনি। আমি উঠে পড়েছি কারণ ঘুম ভেঙে গেছে। বাইরে দেখো কি কুয়াশা, গরম পড়ছে গাইস, আমার তো মনে হচ্ছে পড়ছে দিনে, রাতেও গরম লাগছে মোটামুটি, কিন্তু কুয়াশা দেখো, কাক দেখো পুরো ধোঁয়া ধোঁয়া। এত সকালে উঠলে কিন্তু খুব ভালোই লাগে। দেখো পুরো শীত শীত, শীতের দিনের মতো মনে হচ্ছে পুরো। দেখো পিছনটা দেখো পুরো কুয়াশা। আর একটা জিনিস দেখো, দেখো কুমড়ো গাছ হয়েছে এখানে, কত ফুল হয়েছে দেখো। শুনেছি এই ফুলের নাকি বড়া হয়, মা বলছিল যে করবে। একবার ওই পাটটাতে দেখো গাইস কত কুয়াশা, দেখছো কত কুয়াশা। আর সেরকম পুরো মানে কুয়াশার আর কি যে শিরশির না কি এটা বলে না, ওইটাও পড়েছে। আর সে এখনো ঘুমাচ্ছে মানে ভাই। এখন ব্রাশ করবো না, একটু পর আবার করবো। দেখা যাবে ঘুমিয়ে পড়েছি আবার, ঠিক নেই, এখন যাবো একটু আবার। তো চলো আবার একটু পরে তোমাদের সাথে কথা হচ্ছে। পরে চলে আসলাম, এখন 10টা মতো বাজে। আজকে কোনো তাড়াহুড়ো করিনি, কারণ ওরা কেউ পড়তে আসবে না, আজকে শনিবার, সেই কারণে কালকেও ছুটি।
এই তো
তিনটায়।
এখন ব্রাশ হয়নি, ঘর গোছানো কমপ্লিট। এই যে এখানে দুধ বসিয়েছে মা, চা হবে। এই যে ব্রেড, চা হবে, ব্রেড হবে। এখন আমি কি দিয়ে খাই দেখি।
কেটে দেবো।
এই দেখো ভাই,
হাই
হাই করে দে।
হাই।
হাই, আবু এখানে আয়,
এই যে একটা দেখো, এই ঘুম থেকে উঠেছে, বললাম না সকালে যে ও ছিল না,
আমি ছিলাম না,
ছিলুম না,
আমি গেছিলাম বাড়িতে।
ও বাড়ি গেছিলো আবার এসছে।
আবু এখানে আয়।
এই যে মা, মা
হাই গাইস,
এই দেখো এটা কি, দেখো কি করছে, দেখো টিপ পড়বে, দেখবে রংটা তুলবে হাতে ঘষে ঘষে।
এই দেখো, এই দেখো, এই দেখে দাও, দেখে দাও। টিপ পড়, টিপ পড়ো, টিপ পড়ো।
দেখো দেখো এটাই করে সবসময়, এটা করে।
আর আয়না দেখ,
আজকে ও সারাদিন আমাদের বাড়ি থাকবে, কারণ ওর মা হসপিটালে গেছে। হাই করো, বল হাই।
হাত দিয়ে করো, হাত দিয়ে, হাত দিয়ে করো। হাই। হ্যাঁ, হাতে নোংরা।
একটু বলো তো, একটু একটু বলে দাও, একটু চুমা দিয়ে দাও। এই দেখো একটুখানি আসে, একটুখানি আসে, একটু দেখো এখন আয়না দেখছো। আজকে সারাদিনই এখানে থাকবে, আজকে মিষ্টি সারাদিন থাকবে। চুমু দাও। আমি কে হই?
বিবি।
বিবি। এখন যাবো ব্রাশ করবো, ব্রাশ হয়নি।
হবে রে।
আজকেই লাস্ট সকালে ব্রাশ, কাল থেকে হবে ভোরে। ওমা কোলগেট দেখছি, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কি করছে দেখো, বহুত বদমাইশ। খুলতে পারছিলাম না এক হাত দিয়ে। সকালে তোমাদেরকে দেখাচ্ছিলাম না কত কুয়াশা, এখন দেখো কি রোদ্দুর। আমাদের রোজার সময় গরমটা থাকবেই, কাল থেকে তো রোজা। তো চলো মুখটা ধুয়ে নিয়ে আবার কথা বলছি। এখানে কি করে দেখো, কাপড় কাপড় ও দেখো, ও দেখো বাবু কি করছো, দেখো কি করছে।
ও ভাত পড়ে যাচ্ছে।
ই বাবা জঙ্গলে যাচ্ছে। এখানে আসো, খেলনা দেবো, আসো। খেলনা করে আসছে। কি হয়েছে, কোথায় যাচ্ছ? এই চুমু দি দাও। দেবে না, দেখলে কত বদমাইশ, আর পালিয়ে যাচ্ছে। এই যে এখানে মা কাপড় মাঝে কাপড় ফাপড় ধোয়া হয়ে গেছে, এবারে রান্না হবে। আর এই দেখো আমার ফোনের কাপড় নিয়ে কি করছে। কি করছিস, কি করছিস তুই?
হ্যাঁ দেখ
কেন খাবারটা তো খারাপ হয়ে যাবে।
কিচ্ছু হবে না।
বহুত এ তো বহুত, এ তো বহুত বহুত।
দেখো গাইস কভারটা দেখো, হেভি না? কভারটা সবারই পছন্দ হয়ে যাবে দেখো।
দেখো কাপড় ধুচ্ছে, দেখো দেখো, ও বাইক ধুচ্ছে, দেখো স্কুটি ধুচ্ছে, কত ভদ্র দেখছো। এ ও স্কুটি ধুচ্ছ, দেখো দেখো। ই বাবা হাতটা দেখি, হাতটা দেখি, হাতটা দেখি। ই বাবা কি বদমাইশ, পালাচ্ছে পালাচ্ছে। চল টাটা কর, আবার পরে কথা হবে বলে দে।
বাই টাটা। আর কথা কথা হবে পরে পরে পরে। এবারে।
এই এই, এটা আমার পিপি। আ আ আ আ, লাগছে লাগছে লাগছে।
চুল ধরে টান, চুল ধরে টান। বল আমার পিপি, বল, বলে দে আমার পিপি।
আ লাগছে। এই, এটা আমার পিপি। এই দেখ, এটা আমার পিপি।
বল না, বল না, বল না,
আমার পিপি এটা দেখ, এটা আমার পিপি। পিপি এটা, এটা আমার পিপি।
বল না, বাড়ি যা, বলে দে বাড়ি যা,
এই দেখছি আমার পিপি এটা।
বল বাড়ি যা।
না তুই সর, করলে লাভ, আমি পিপির কোলে উঠবো, আমি পিপির কোলে উঠবো, তুই করলে লাভ, তুই লাভ করলে লাভ লাভ।
মার বাবু, মার বাবু, মার বাবু, মার। ই বাবা কাঁদছে, এই বাবা, এই বাবা। ও মারে দে, মারবো, মারবো। ও মেরে দে, দাঁড়াও, মেরে দে, মেরে দে, দাঁড়াও, মার, মার, মার।
এটা আমার পিপি, আমার পিপি এটা, আমার পিপি। এটা তোর পিপি না।
ও বাচ্চা, ও ছুঞ্চু মুঞ্চু, ছুঞ্চু মুঞ্চি, মিষ্টি মিষ্টি।
হ্যাঁ
মারবো, মারবো, মারবো। বল বাড়ি যা, দাঁড়া কথা বল।
এটা আমার পিপি, সর।
বল বাড়ি যা, বল চলে যা, চলে যা। বল মারবো,
এই তুই বাড়ি যা, তুই বাড়ি যা।
বল মারবো।
এটা আমার পিপি, সর। তুই পিপির করলে লাভ।
ই মা তো বকছে।
তুই পিপির ভিডিও দেখিস?
ও চোখ খাবার এনেছো, চোখ খাবার।
অনি মনি, তুই পিপির ভিডিও দেখিস?
দাঁড়া বাবু, তুমি আমার ভিডিও দেখো, তুমি আমার ভিডিও দেখো। একটু আমার বলো, একটা কথা বলছি, আমার ভিডিও দেখো, কিরম ভালো? টাটা করে দাও, টাটা করে দাও, বলো টাটা, আবার আসছি।
টাটা, আবার আসছি।
তো চলো, দাঁড়া, ওর হাত দিয়ে বন্ধ করো। ইয়ে দেখো এখনো কি দেখছে, দেখো আমার ভিডিও দেখছে, আবার তুলে দিচ্ছে। নিচে করো, নিচে হবে, হবে, নিচে করো, দেখো নিচে করো, এই দেখো ওটা দেখবে। আমার তো দাদি মনে হচ্ছে আমার দেখে। এটা কে, এটা কে?
তো গাইস দেখো এখন কি করছে।
ও খালি আমার ভিডিও দেখে, বাড়িতেও আমার ভিডিও দেখে।
হ্যালো গাইস,
ও দাদি বলছে। ও এটা কে রে?
এটা পিপি, পিপি এটা।
দেখো দেখো, দাঁড়া না,
তো গাইস পিপি
দেখো শুচ্ছে, শুয়ে শুয়ে দেখবে। দা ঠিক করে দি, ঠিক করে দি, দাও দাও, শুয়ে শুয়ে দেখো, দেখো হচ্ছে না বলে কি করছে।
পুতুলি মাটা দিয়ে
দাঁড়া, নিচে এদিকে কর, বাবু একটু তাকা বাবু।
বাবু এদিকে তাকা, এবার বৃষ্টি হয়ে যায়।
তো চলো আবার পরে কথা হচ্ছে। হ্যালো গাইজ, আবারও চলে আসলাম। এখন সারাদিন কিছুই ছিল না, জাস্ট বসে বসে একটু টাইম পাস হচ্ছিল। এখন একটা মানে 1:30 মতো বাজে, এখন আমি ঘর ঝাড় দিতে যাচ্ছি।
কারণ কি দাদা ট্রফি মুছছিল।
এই কথা বাদই দাও তাও। আর আমার একটু প্রবলেম হচ্ছিলো ইউটিউবে, সেটা দেখতে দেখতে টাইম চলে গেছে অনেকটাই। আর এই যে এদিকে আমার রান্না প্রায় প্রায় হয়েই গেছে। তো চলো ঝাঁটটা দিয়ে নি ঝটপট, আমার আবার স্নানে যেতে হবে।
গাইস, কার কার সুটকেস লাগবে বলে দাও, এই সুটকেস লাগতে পেয়ে যাবে।
সাইড দে, সাইড দে।
हमको बना दे सैया।
এর শুধু এইসবই কাজ। সব।
तुझको जन्नत दिखा।
গরম পড়ে গেছে গাইস, পুরো বোঝাই যাচ্ছে যে বিশাল গরম পড়ে গেছে। দাঁড়া, পাংখাটা স্পিড করে দিই। তো পাংখা স্পিড হয়ে গেছে, এই যে পুরো ঘর ফর মোছা কমপ্লিট। তো এখন যাবো স্নানে, তো এখন স্নান টান করে এসে তোমাদের সাথে কথা বলছি।
হাই।
তো এখন এই সাহিল, মানে আমরা সবাই খেতে বসেছি, তো সাহিলকে দিয়ে শুরু করছি। এই যে এখানে ভাত, এটা কি ফুলকপি, এটা আমার ভাত আর ফুলকপি, এটা মাংস, ওই যে ওইটা ওর মাংস, এই আর ওই দিকটায় ভাই ভাত খাচ্ছে, আর এটা হচ্ছে স্যালাড।
আচ্ছা,
পানি। মা, আজকে তোমার রান্না হয়ে গেছে? স্নান হয়েছে এখন? মায়ের স্নান এখনো হয়নি, তো এই ও খাচ্ছে দেখো। আস্তে খা, আস্তে খা, টাটা করে দে, পরে কথা হচ্ছে আবার। চলো খেয়ে নি, তারপর আবার কথা হচ্ছে। আবারও চলে আসলাম, এখন প্রায় 8:30টার মতো বাজে। এই যে মা ফোন দেখছিল এতক্ষণ, ইউটিউব আমারই ভিডিও দেখছিল। এই যে বল,
হাই গাইস, আজকে চলে যাবো।
বলে দেখি বলছি। তো এখনও চলে যাবে, তো এখনও চলে যাবে।
আজকে চলে যাবে ও।
আজকে ওর এটা লাস্ট, মানে এই টাইম অবধি লাস্ট ভিডিওতে থাকা, তাই তো?
হুম।
কিন্তু যাচ্ছে যাচ্ছে, বাট ও আবারও এক সপ্তাহ পরে নাকি আসবে বলেই যাচ্ছে আগে থেকে, তাই তো মা? ও বলেই যাচ্ছে যে আবার এক সপ্তাহ পর আসবে। আজকে যাবে, যেহেতু আমাদের কাল থেকে রোজা শুরু হচ্ছে, সেই কারণে ও বাড়ি যাবে আজকে, যেহেতু আজকে আমাদের প্রথম তারাবি, তাই জন্য যাবে। তো বল, কিছু বলবি ফ্রেন্ডসদেরকে? বলে দে, তোমরা ভালো থেকো বলে দে।
আবার পরে দেখা হবে। ভালো দেখেছো?
তো ভালো থেকো।
তো চলো, ও এখন বাড়ি যাবে, তোকে মানে নিয়ে যাওয়া হবে, মানে আসবে ও যাবে, ও দাদার সাথে, দাদার সাথে যাবে তো, তো যাবে, দাদাই হয়, তো যাবে।
আমার দাদা হয় ওটা।
তো চলো টাটা, এখনকার মতন ও চলে যাক। তো চল গুড বাই করে দে।
Good bye, tata.
Tata, tata কথা, টাটা।
টাটা।
গাইস এখন এই মা রুটি করছে, তাই তো?
হুম
তারপরে যাবো পিসিকে দিয়ে আসতে। তারপরে যেহেতু আজকে তারাবির নামাজ আছে, তাই সেই কারণে ভিডিওটা তাড়াতাড়ি এন্ড করে দেবো। তো চলো আজকে সবাইকে ফার্স্ট তারাবি মুবারক, কাল থেকে রমজান, তাই তো মা বলে দাও।
হুম, সবাইকে ফার্স্ট তারাবি মুবারক। কাল থেকে আমাদের প্রথম রোজা।
আর কাল থেকে রোজা, তো সবাইকে রমজান মুবারক আগে থেকেই।
হুম
তো এখন নামাজে যাব, মা রুটি করছে, নামাজ পড়বো, যাই আগে পিসিকে রুটিটা দিয়ে আসবো, তারপরে নামাজ পড়বো। তো সেই কারণে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আজকের ভিডিওতে এখানেই এন্ড করলাম। যদি ভিডিও ব্লগটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও, একটু পাশে থেকো, একটা ছোট্ট মতো কমেন্ট করো।
হুম, ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব, ছোট্ট কমেন্ট করো, একটু আমাদের পাশে থেকো।
তোমাদের কমেন্টে কমেন্টে আমরা খুব খুশি হই।
হ্যাঁ, খুশি হই।
তো ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আল্লাহ হাফিজ, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, আমরা ভালো আছি।
গুড নাইট, আল্লাহ হাফেজ। তোমরা ভালো থাকো, আমরাও ভালো।
তো গুড নাইট।